মির্জাপুর বাঁশতৈল ইউনিয়নের জিনিয়াস শিক্ষা পরিবারের তৃতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 3 ও 4ই ফেব্রুয়ারি সোমবার ও মঙ্গলবার 2 দিন ব্যাপী খলিলুর রহমান ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকাল 9টায় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাঁশতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি আজহারুল ইসলাম। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন নয়াপাড়া গ্রামের কৃতি সন্তান সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আবু হানিফ। প্রধান বক্তা হিসেবে ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, সহসভাপতি আবুল হাশেম, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক জামান মিয়া, যুবদলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম আক্কাস, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দীপু ও স্কুল শিক্ষক সহ অন্যান্যরা। প্রধান অতিথির সমাপনী বক্তব্যে শিক্ষার্থীদের প্রতি পড়াশোনার পাশাপাশি শিল্প সংস্কৃতি চর্চার মাধ্যমে হৃদয়ে দেশপ্রেম ধারণ করে সমাজের কল্যাণে কাজ করার আহ্বান জানান। এই আয়োজনের জন্য প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলকে তিনি আন্তরিক ধন্যবাদ জানিয়ে প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন। উক্ত অনুষ্ঠানের ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ শেষে দেশি ও অতিথি শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Nahar Nishi, CN Bangla, desk report.